বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের সামনে ইসলামের ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা উপস্থাপন করতে যাচ্ছি। এটি এমন এক শাসকের গল্প যিনি ছিলেন ন্যায়পরায়ণতার প্রতীক, মানুষের সেবক, খোদাভীরু ও দায়িত্বশীল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই পরাক্রমশালী শাসক এক বৃদ্ধার সামনে এসে থরথর করে কাঁপতেন। হ্যাঁ, তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই গল্পটি আমরা পাঁচটি ভাগে বিভক্ত করে উপস্থাপন করব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং শিক্ষা গ্রহণ করতে পারেন। আসুন শুরু করি আমাদের আজকের এই শিক্ষণীয় গল্প। এক. হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায়পরায়ণতার পরিচয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন এক শাসক যিনি সর্বদা ন্যায়ের পথে চলতেন এবং জনগণের অধিকার আদায়ে আপোষহীন ছিলেন। তিনি বলতেন, যদি দজলা নদীর তীরে একটি কুকুরও ক্ষুধার্ত অবস্থায় মারা যায়, তবে কেয়ামতের দিন আমি তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করব। এই কথা থেকে বোঝা যায় তিনি শুধু মানুষ নয়, প্রাণীদের প্রতিও দায়িত্বশীল ছিলেন। তিনি রাতে ছদ্মবেশে বের হয়ে প্রজাদের অবস্থা পরিদর্শন করতেন, যেন শাসক হিসাবে তার কোনো অবহেলা না হয়। ঠিক এমনই এক রাতে তিনি শুনলেন এক বৃদ্ধা তার সম্পর্কে তীব্র অভিযোগ করছেন। বৃদ্ধার অভিযোগ ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিক্রিয়া। একদিন এক বৃদ্ধা রাস্তার পাশে বসে বলছিলেন, এই ওমর, সে কেমন শাসক? আমরা কেমন আছি সে কি তা জানে? আমি তাকে আমার শাসক বলে স্বীকার করি না। দুই। এই কথা এক ব্যক্তি শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জানালেন। তখনই তিনি দ্রুত সেখানকার উদ্দেশ্যে রওনা হলেন। ছদ্মবেশে বৃদ্ধার কাছে গিয়ে জানতে চাইলেন, হেমা, তুমি ওমর সম্পর্কে এমন কথা বললে কেন? বৃদ্ধা তখন বললেন, আমার খাদ্য নেই, পানীয় নেই, আমি কষ্টে দিন কাটাচ্ছি, আর ওমর আমার খবরই রাখে না। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। তিনি নিজেই রাষ্ট্রের শাসক, অথচ তার অধীনে একজন বৃদ্ধা না খেয়ে দিন কাটাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল এবং তোমাদের প্রত্যেককে তার অধীনস্থদের সম্পর্কে প্রশ্ন করা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর আটশো তিরানব্বই। তিন। এই হাদিসের আলোকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপলব্ধি করলেন যে তিনি এই বৃদ্ধার অভাবের জন্য কেয়ামতের দিনে আল্লাহর সামনে জবাবদিহি করতে বাধ্য হবেন।
তিনি আর দেরি করলেন না, দ্রুত খাদ্য সংগ্রহ করতে রওনা দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বায়তুল মালের রাষ্ট্রীয় কোষাগার দিকে ছুটে গেলেন এবং কিছু খাদ্য সংগ্রহ করলেন। তার সাথে ছিলেন তার বিশ্বস্ত সহযোগী হজরত আসলাম রাদিয়াল্লাহু আনহু। চার হজরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি বলুন, আমি এই ভারী বোঝা বহন করব। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, কিয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? এই কথা বলে তিনি নিজেই কাঁধে খাদ্যের বস্তা তুলে নিলেন এবং বৃদ্ধার ঘরে পৌঁছে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাসকের দায়িত্ব হল সে যেন সর্বদা জনগণের কল্যাণের জন্য কাজ করে এবং তাদের দুর্দশা লাঘব করে। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর দুই হাজার আটশো আটান্ন। পাঁচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিক্ষা বাস্তবায়ন করে দেখিয়েছেন। তিনি বৃদ্ধার বাড়িতে গিয়ে তার জন্য নিজ হাতে রান্না শুরু করলেন। বৃদ্ধার প্রতিক্রিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিনয়। বৃদ্ধা জানতেন না যে যিনি তার জন্য খাদ্য এনেছেন, রান্না করে দিয়েছেন, তিনি আসলে রাষ্ট্রের খলিফা। তিনি খেয়ে তৃপ্তির নিঃশ্বাস ফেললেন এবং বললেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন হে যুবক। যদি আমাদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার মতো হতেন, তাহলে আমাদের কষ্ট থাকত না। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ অশ্রুসজল হয়ে উঠল, কিন্তু তিনি কিছু বললেন না। শুধু ধীর কণ্ঠে বললেন, হে মা, দয়া করে আমাকে মাফ করে দাও। তার এই নম্রতা আমাদের জন্য বড় শিক্ষা। এই ঘটনাটি আমাদের কি শিক্ষা দেয়? এক, একজন শাসকের দায়িত্ব। শাসকের আসল দায়িত্ব হল জনগণের সেবা করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিক্ষা বাস্তবায়ন করেছেন। দুই, নম্রতা ও বিনয়। শক্তিশালী ও ক্ষমতাবান হওয়ার পরও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিনয়ী ও মানবিক। তিন, জবাবদিহিতা। তিনি বুঝতেন যে কেয়ামতের দিন তাকে তার শাসনামলের প্রতিটি ঘটনার জন্য জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জনগণের নেতা হয় অথচ তাদের সেবা না করে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম, হাদিস নম্বর একশো বিয়াল্লিশ। প্রিয় দর্শক, আজকের এই ঘটনা আমাদের জন্য বড় শিক্ষা হতে পারে। আমরা যদি সমাজের দুঃখী মানুষের পাশে দাঁড়াই, তাহলে আমাদের সমাজে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত হবে। আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ইনশাআল্লাহ আবারও নতুন একটি শিক্ষণীয় গল্প নিয়ে আসব। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসের রেফারেন্স: এক সহিহ বুখারী, হাদিস নম্বর আটশো তিরানব্বই। দুই সুনানে আবু দাউদ, হাদিস নম্বর দুই হাজার আটশো আটান্ন। তিন সহিহ মুসলিম, হাদিস নম্বর একশো বিয়াল্লিশ। এই ঘটনা সরাসরি কোনো সহিহ হাদিসে নেই, তবে এটি ইসলামের ইতিহাস ও খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী গ্রন্থে উল্লেখিত একটি ঘটনা।